আসসালামু আলাইকুম, ইয়ার্ন একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগতম। লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান, বাংলাদেশ পুলিশ special branch, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পরীক্ষাটি হয়েছিল সাতই জুন দু হাজার চব্বিশ, সময় ছিল নব্বই মিনিট, পূর্ণমান সত্তর। অনুচ্ছেদ লিখুন, ফেসবুকের সুফল ও কুফল। উত্তর, এটি নিজে চেষ্টা করুন। সন্ধি বিচ্ছেদ করুন। প্রচ্ছদ, প্রযোগ চদ, উচ্চারণ, উদ্যোগ চারণ। বনস্পতি, বনযোগ প্রতি। যথেষ্ট, যথাযোগ ইষ্ট। ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। পরোক্ষ, অক্ষির অগোচরী, এটি অব্যয়ীভাব সমাস। প্রতিবাদ, বিরুদ্ধবাদ, অব্যয়ীভাব সমাস। অন্তরীপ, অন্তর্গত অপজার, এটি বহুব্রীহি সমাস। বিপদাপন্ন, বিপদকে আপন্ন, এটি দ্বিতীয় তৎপুরুষ। অর্থসহ বাক্য রচনা করুন। চাঁদের হাট, প্রিয়জনের সমাগম। শাকের করাত, উভয় সংকট। সাক্ষী গোপাল, নিষ্ক্রিয় দর্শক। ভূষণ্ডির কাক, দীর্ঘজীবী। এক কথায় প্রকাশ করুন। যা নিবারণ করা কষ্টকর, দুর্নিবার। যা পূর্বে ছিল এখন নেই, ভূতপূর্ব। যার উপস্থিত বুদ্ধি আছে, প্রত্যুৎপন্নমতি। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি, ইতিহাসবেত্তা। Writing a writing a paragraph on International Mother Language Day, এটি নিজে চেষ্টা করুন। Transformation of sentence. Work hard or you can not prosper in life. Complex. Unless you work hard you can not prosper in life. Twenty years ago I was living Paris. Compound. It was twenty years ago and I was living in Paris. When he was four his, he, le- he left his village. Simple. At the age of four he left his village. In spite of his working hard, he failed in the examination. Complex. Though he worked hard, he failed in the examination. Karim liked the late spring. Interrogative. Didn't Karim like the late spring? Use right form verbs. He ran away having taken the money. He ran away having taken the money. The color of his eye be blue. The color of his eye is blue. I got the work done by him. I got the work done by him. He spoke as though know everything. He spoke as though knew everything. I would help him if he want. I would help him if he want. Translate into English. কাল তেমন ঠান্ডা ছিল না। Yesterday was not so cold. এককালে ঢাকা মুসলিনের জন্য বিখ্যাত ছিল।
Once Dhaka was famous for muslin. তোমার বড় ভাই আমার ভাইয়ের চেয়ে বড়। Your elder brother is senior to my brother. রাজশাহীর আম খুবই সুস্বাদু। The mangoes of Rajshahi are very delicious. গতকাল মাননীয় প্রধান মাননীয় অর্থমন্ত্রী সংসদে বাজেট পেশ করেছেন। The Honourable Finance Minister present the budget in Parliament yesterday. পাঁচটি লিচু যে দরে ক্রয় করা হয়, চারটি লিচু ওই দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? লাভ হবে পঁচিশ পার্সেন্ট। বারো যোগ চব্বিশ যোগ আটচল্লিশ যোগ সাতশো আটষট্টি ধারাটির সমষ্টি কত? সমষ্টি হবে পনেরোশো চব্বিশ। A plus one by A equal one হয়, তবে দেখাও যে A cube plus one by A cube equal four. উত্তর ফোর। নিচের প্রশ্নগুলো সংক্ষেপে উত্তর দিন। সংবিধানের কত অনুচ্ছেদ অনুসারে পাবলিক সার্ভিস কমিশন গঠিত হয়? একশো সাতত্রিশ নং অনুচ্ছেদ। সর্বজনীন পেনশন স্কিম চালু হয় কত তারিখ? সতেরোই আগস্ট দু হাজার তেইশ। জাতীয় স্মৃতিসৌধের স্তম্ভ কয়টি? সাতটি। দু হাজার চব্বিশ বা পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত মোট বাজেটের পরিমাণ কত? সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা। দেশের প্রথম ভূমিহীন মুক্ত জেলার নাম কি? পঞ্চ। দেশের সর্ববৃহৎ অর্থনৈতিক অঞ্চল কোনটি? মিরসরাই অর্থনৈতিক অঞ্চল, চট্টগ্রাম। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে ব্যাংক রিজার্ভে বাংলাদেশের অবস্থান কত? চতুর্থ। মহান মুক্তিযুদ্ধের সাব সেক্টরে কয়টি ছিল? চৌষট্টিটি। বাংলাদেশের কত সালে জাতীয় শুদ্ধচার কৌশল প্রণয়ন করা হয়? দু হাজার বারো সালে। টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশে কয়টি দেশ অংশগ্রহণ করেছে? বিশটি। ইরানের অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্টের নাম কি? মোহাম্মদ মুখবার। বঙ্গবন্ধুর লেখা সর্বশেষ প্রকাশিত গ্রন্থের নাম কি? আমার দেখা নয়াচীন। বঙ্গবন্ধু স্যাটেলাইট কোন তারিখে উৎক্ষেপণ করা হয়? এগারোই মে দু হাজার আঠারো, বাংলাদেশ সময় এক বারোই মে দু হাজার আঠারো। এই ছিল আজকের আয়োজন। ধন্যবাদ।